জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা বিশ্রাম করলাম প্রথম থেকে অন্তিম অধ্যায় পর্যন্ত। আপনারা আশা করি সমস্ত ভিডিওগুলি দেখেছেন। যারা দেখেননি অবশ্যই আমাদের প্লেলিস্ট আছে, আপনারা সেই প্লেলিস্ট থেকে দেখবেন। আজ থেকে আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ একদম প্রথম মাহাত্ম্য কথা থেকে শুরু করব। দ্বাদশ স্কন্ধ আমরা পাঠ করব পর্যায়ক্রমে। প্রথমে আজকে যে অংশটি আমরা শুনব সেটি হচ্ছে মাহাত্ম্য, শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য। অর্থাৎ প্রত্যেক শাস্ত্রের মাহাত্ম্য কথা পাঠের শেষে থাকে এবং শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের যে মাহাত্ম্য কথা তাহা পাঠের অর্থাৎ গ্রন্থের প্রধান যে শ্লোক তাহার আগে আছে। এটি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের বিশেষ মাহাত্ম্য। কারণ আমরা এই গ্রন্থ পড়ব কেন, তাহার যে বিবৃতি তাহা এই মাহাত্ম্যের মাধ্যমে। প্রধানত যারা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শোনেন তারা নিশ্চয়ই জানেন যে সুতমুনিকে শৌনকাদি ৮৮,০০০ ঋষিগণ প্রশ্ন করেছিলেন জীবের কল্যাণ কী করে হবে। তখন তিনি শ্রীমদ্ ভাগবতের কথা বলেছিলেন এবং ইহার প্রামাণ্যতা হিসাবে প্রথমেই তিনি ভাগবতের মাহাত্ম্য কথা বললেন। চলুন আমরা সেই মাহাত্ম্যের প্রথমে প্রবেশ করব। আমরা শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য প্রথম শ্লোক অর্থাৎ মঙ্গলাচরণ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা করা হয়েছে, আমরা সেই প্রসঙ্গে অগ্রসর হব। প্রথম শ্লোকে কি বলছেন না, সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্ত্যাদি হেতবে তাপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। অর্থাৎ প্রথম শ্লোকে বলছেন সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্ত্যাদি হেতবে। ভগবান কেমন না সচ্চিদানন্দ, তিনি সৎ, চিৎ এবং আনন্দময়। সৎ শব্দে সৎ এবং সমৃদ্ধ, অর্থাৎ তিনি নিজে সত্য এবং তাহার সমৃদ্ধ শক্তির সাহায্যে তিনি প্রকাশ করেন তিনি সত্য, ইহা জগতে প্রকাশিত। চিৎ অর্থাৎ তিনি চেতনময়, চৈতন্যময়, জাগতিক চৈতন্য নয়, তিনি অপ্রাকৃত চৈতন্যময়। এই চিৎ শক্তি আর কি আনন্দ, ভগবান আনন্দ সমুদ্র। তাই ভগবানের অনন্ত রূপের মধ্যে এই তিন রূপের বিশেষ মাহাত্ম্য এবং এই জগতে, এই ব্রহ্মাণ্ডে ভগবান এই তিন শক্তির সাহায্যে আমাদেরকে আপ্লুত করেন, আমাদেরকে আনন্দিত করেন। ভগবান সত্য, তাই সত্যের উপাসনা করব। ভগবান চৈতন্যময়, আর তাই আমরা সেই চৈতন্যময় ভগবানের উপাসনা করব এবং তিনি আনন্দময়। সর্বোপরি আমাদের যে পাওয়া বা আমাদের যে চাওয়ার প্রয়োজন, যাহা বস্তুত প্রয়োজন, সে আনন্দ পাওয়া বা আনন্দই আমরা চাই এবং আনন্দ আমরা পেতে চাই। আর সেই আনন্দ ভগবানের স্বরূপ, তাই বিনা ভগবত ভজনে, বিনা ভগবানের আশ্রয়ে আমরা কিন্তু আনন্দ পেতে পারি না। তাই সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্ত্যাদি হেতবে, বিশ্বে উৎপত্তি, স্থিতি এবং পালন এবং সংহারের কারণ শ্রী ভগবান। তাপত্রায় বিনাশায়, অর্থাৎ ভগবানের ভজন করলে কি হয় না, তাপত্রায়, তিন প্রকার তাপ, তিন প্রকার তাপের বিনাশ হয়। তাপত্রায় বিনাশায়, আধ্যাত্মিক, আধিদৈবিক এবং আধিভৌতিক, এই তিন প্রকার তাপ যাহা আমাদের দুঃখ প্রদান করে, আমাদের কষ্ট প্রদান করে, সেই তাপের থেকে আমরা মুক্ত হতে পারি ভগবানের আশ্রয়। তাপত্রায় বিনাশায়, বিনাশ করে ভগবানের শরণাগতি, ভগবানের নাম। শ্রীকৃষ্ণায় বয়ম নম, অর্থাৎ সেই শ্রীকৃষ্ণচন্দ্র ভগবানকে বয়ম নম, অহম আবাম বয়ম, অর্থাৎ বহুবচনে বলছেন আমরা সবাই মিলে প্রণাম করি, সবার পক্ষ থেকে শ্রী ভগবান কৃষ্ণচরণে প্রণাম করছেন। তো এই যে শ্লোকটি, এই শ্লোকটি হচ্ছে শ্রীমদ্ ভাগবতের মঙ্গলাচরণ, মাহাত্ম্য কথার মঙ্গলাচরণের প্রথম মঙ্গলাচরণের শ্লোক। এরপরে আরেকটি মঙ্গলাচরণের শ্লোক আছে যেটি আমরা পরের দিন আলোচনা করব। এইভাবে আমরা পর্যায়ক্রমে 18,000 শ্লোক আস্তে আস্তে যেভাবে সম্ভব হয় আমরা যেমন শ্রীমদ্ ভগবদ্গীতা আলোচনা করেছি তেমনই ভাগবতের কথাও আলোচনা করার প্রচেষ্টা করব। অবশ্যই সবাই সঙ্গে থাকবেন, খুব আনন্দে থাকুন, ভগবানের শরণে থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।